আসসালামু আলাইকুম, আমি নিশাত আহমেদ বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আছি গ্রামীণ জিসি চক্ষু হাসপাতাল বগুড়াতে।
হাসপাতালটি আমার কাছে অনেক ভালো লেগেছে। অনেক সুন্দর একটি পরিবেশ, পাশে রয়েছে সুন্দর একটি বাগান। এই হাসপাতালে আসতে হলে একটু সময় নিয়ে আপনাকে আসতে হবে, কারণ এখানে চোখের অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়। বর্তমানে এই হাসপাতালটি সকাল 8:30 থেকে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। শুধুমাত্র শুক্রবার বেলা 12টা পর্যন্ত খোলা থাকে। হাসপাতালে আসার পর চোখ দেখানোর জন্য আপনার নাম, স্বামী অথবা স্ত্রীর নাম, মোবাইল নম্বর ও ঠিকানা দিয়ে আপনাকে টিকিট কাটতে হবে। এখানে আবার দুই ধরনের টিকিট রয়েছে, একটিতে 500 টাকা, অন্যটিতে 100 টাকা। দুইটার সার্ভিস দুই রকমের। আমি টিকিট কাটার জন্য কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। নাম, ঠিকানা এগুলো দিয়ে টিকিট কাটলাম। টিকিটের মূল্য নিল 100 টাকা। চোখের পরীক্ষা সব সাধারণত নিচতলায় করা হয়, আর যাদের চোখের বেশি সমস্যা ধরা পড়ে, বেশি সমস্যা হয়, তারা দোতলায় অপারেশন করে। ডাক্তারেরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেন, চোখের প্রেশার মাপে, ডায়াবেটিস মাপেন, আরও কিছু কিছু পরীক্ষা দেন। আমি 50 টাকা দিয়ে চোখের প্রেশার মাপলাম। এরপরে হাসপাতালে যদি আপনার চশমার প্রয়োজন পড়ে, চশমা ও ওষুধের দোকানও এখানে পাবেন। কোন ওষুধ কীভাবে খেতে হবে, কোন ড্রপ কখন কত ফোঁটা করে চোখে দিতে হবে, এসব এখানকার নার্সরাই আপনাকে বুঝিয়ে দিবে, সুন্দর করে বুঝিয়ে দিবে। আমাকে হাসপাতালটি খুব ভালো লেগেছে, পরিষ্কার পরিচ্ছন্নতাও অনেক, খুব ভালো একটি পরিবেশ।
আজকে এ পর্যন্তই। আপনারা পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।